দর্শকরা, সুধী দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, যারা এই ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা জানেন যে বিমানের যে গুয়াহাটি শিলচর বিমানের ভাড়া, এটা নিয়ে আমি অনেক কথাই বলেছি। তো এটা নিয়ে অনেকেই এবার মাঠে নেমেছেন এবং আমরা দেখলাম যে বিবেক পোদ্দার একটা প্রস্তাব দিয়েছিলেন এবং আইনজীবী ধর্মানন্দ দেবকেও দেখলাম এই বিষয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন ইন্ডিগো কর্তৃপক্ষকে। আমরা এটাও দেখলাম যে কণাদ পুরকায়স্থ কথা বলছেন, কিন্তু সবকিছুর পরও পরিস্থিতিটা পরিবর্তন হচ্ছে না, এটাই নিয়ম। তো গতকাল আমার সঙ্গে দেখা হয়েছিল মন্ত্রী কৌশিক রায়, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম বিষয়টা যে কেন এটা হচ্ছে। তিনি আসলে তিনি তার গলাটা বসে গেছে, তাই তিনি ঠিক বাইটটা দিতে পারেননি, কিন্তু তিনি যেটা বললেন সেটা আমার কাছে একটা উৎসাহজনক ব্যাপার মনে হলো। যেমন আরসিএস প্রকল্পে, আরসিএস প্রকল্প একটা প্রকল্প আছে যেখানে ইন্টার যেখানে প্রত্যন্ত প্রত্যন্ত এবং দুর্গম এলাকাতে বিমান সার্ভিসের একটা ব্যবস্থা এই এই আইনে, এই স্কিমে রয়েছে। তো এখানে এখানে সমস্যা হয়েছে, এখানে এই স্কিমের আন্ডারে অতি কম মূল্যে, যেমন ঘন্টায় ঘন্টায় আড়াই হাজার টাকা এরকম এরকম মূল্যে বিমান পরিষেবা দেওয়া, অনেকটা উড়ানের মতোই। তো কিন্তু মুশকিল হয়েছে যে গুয়াহাটি বিমানবন্দরকে এটার আওতায় আনা যাচ্ছে না, কারণ গুয়াহাটি বিমানবন্দর বড় বিমানবন্দর, কিন্তু শিলচর আসছে। তো এখন চেষ্টা চলছে, যেটা তিনি বললেন, যাতে শিলচর শিলং ফ্লাইট চালু করা যায়, কারণ শিলং বিমানবন্দরটা এই আরসিএস এর আওতায় আসছে। শিলচর শিলং কিন্তু একটা সময় কিন্তু ফ্লাইট ছিল, পরে এটা বন্ধ হয়ে যায়, সতেরোশো আঠারোশো টাকা এরকম এরকম ছিল। এই ফ্লাইটটাও, এই ব্যবস্থা যদি চালু হয় তাহলেও কিন্তু তাহলেও কিন্তু গুয়াহাটির সঙ্গে যোগাযোগটা কিন্তু আমাদের ভালো হবে। কারণ শিলচর কারণ শিলং চলে গেলে গুয়াহাটি যাওয়াটা কোনো সমস্যা নয়, যত সমস্যা তো হয় পাওয়ার লাইন, এটাই যে এই এটাই একমাত্র সমস্যা, আর তো কোনো সমস্যা নেই। সুতরাং এখানে আমরা একটা আশার বাণী দেখতে পাচ্ছি। এছাড়াও ইন্ডিগো, তিনি আরও জানালেন যে ইন্ডিগো আরও দুইটি ফ্লাইট, আরও একটি ফ্লাইট চালু করবে, শিলচর গুয়াহাটি ও শিলচর কলকাতা ফ্লাইট চালু করবে। এবং অন্য কোম্পানি আসলে এইসব আসলে আমি আরও সমস্যাটার আরও গভীরে ঢুকেছি। এই মুহূর্তে ইন্ডিয়ান এয়ারলাইন্সের হাতেও কোনো বিমান নেই, আর ইন্ডিগো এমন একটা কোম্পানি, এটা আস্তে আস্তে সারা ভারতের বাজার দখল করে দিয়েছে, বিমানের বাজার। অন্য আপনি দেখেন, আগে যে আপনার বিমানগুলো দেখতেন, স্পাইস জেট, কিংফিশার, এসব কি এখন আছে? নেই। অর্থাৎ শুধুমাত্র এয়ার ইন্ডিয়া টিকে আছে। অর্থাৎ ইন্ডিগো অর্থাৎ ইন্ডিগো ছাড়া কোনো সমস্যাই নয়। আমি একটা কথা আপনাকে বলেছিলাম যে সরকার ভাড়া কমাতে পারবে না, কিন্তু তারপরও সরকার একটা কথা বলছে ইন্ডিগো কর্তৃপক্ষের সঙ্গে। তো আমাকে যেটা কৌশিক রায় জানালেন যে ইন্ডিগো বলেছে তারা ন হাজার টাকা পর্যন্ত ভাড়া করতে পারবে, এরকম তারা পারবে না। সরকার বলেছে না, এটা সাত হাজারের মধ্যে করো। এরকম একটা দর কষাকষি চলছে। তো আমার মনে হয় ভাড়া কিছু কমতে পারে, কিন্তু খুব যে একটা কমবে এমন ভাবার কোনো কারণ নেই। এবং ইন্ডিগো যদি আরেকটা ফ্লাইটও আনে তাহলেও যে তাহলে সেই তো মনোপলি থেকে গেল। হয়তো দুটো ফ্লাইট থাকলে ভাড়া কিছুটা কমবে, কিন্তু রেট কমবে বলে মনে হচ্ছে না। একমাত্র যেটা প্রপোজাল, যেটা প্রস্তাবটা দেওয়া হয়েছে এবং এই প্রস্তাবের সমর্থনে কাজকর্ম চলছে, সেটা হলো আরসিএস স্কিপে শিলচর থেকে শিলং এয়ারপোর্ট, এবং এখান থেকে ভাড়া খুব বেশি হলে আট দু হাজারের ভিতরেই ভাড়া থাকবে। তো এটা মোটামুটি বিশ হাজার পঁচিশ হাজার দেওয়ার চাইতে যদি আপনি দু হাজার টাকায় শিলং বা আঠারোশো টাকায় সতেরোশো টাকায় যদি আপনি শিলং পৌঁছে যেতে পারেন, তো আপনার পরে গুয়াহাটি যাওয়াটা খুব একটা সমস্যা হবে না, তিন ঘন্টার তিন ঘন্টার রাস্তা। অর্থাৎ এই অবরুদ্ধ অবস্থা থেকে অন্ততপক্ষে একটা মোটামুটি একটা মূল্যে আপনি মুক্তি পেতে পারেন। তো এই কথাটা আমার একটা আশা সৃষ্টি করলো। তো এই বিষয়ে তিনি জানালেন যে এই বিষয়ে কথাবার্তা চলছে, আর আগামী নভেম্বর বা ডিসেম্বর মাস থেকে বড়াপানি থেকে পাঁচগ্রাম যে হাইওয়ে, এক্সপ্রেস হাইওয়ে, সেটার কাজ শুরু হয়ে যাবে, কিছু টেকনিক্যাল ব্যাপার বাকি রয়েছে। তো এই সমস্ত অর্থাৎ যোগাযোগের অর্থাৎ অর্থাৎ বিমানের যে বিষয়টা, এটা এবার অনেকটাই গুরুত্ব পাচ্ছে অনেকের কাছে। কিন্তু এই বিষয়গুলো আমি একটু আপনাদের সামনে তুললাম, কারণ এই যদি আরসিএস এ শিলচর শিলচর শিলং যদি ফ্লাইট চালু হয় কোনোদিন, প্রস্তাব যখন দেওয়া হয়েছে এবং যে পরিস্থিতি তাতে এটা করতে পেরেছে। কারণ গুয়াহাটিকে এই, আমি আবারও বলছি, গুয়াহাটিকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা যাচ্ছে না, কারণ গুয়াহাটি একটা বড় এয়ারপোর্ট। আপনারা জানেন যে শিলচর থেকে ইম্ফল ফ্লাইট যায় সতেরোশো আঠারোশো বা তিন হাজার টাকার মধ্যে। শিলচর আগরতলা কোনো ফ্লাইট নেই, কিন্তু শিলচর ইম্ফল কিন্তু ফ্লাইট আছে। তো ঠিক তাই এইভাবে ঠিক শিলচর শিলং একটা ফ্লাইট ফ্লাইটের ব্যবস্থা করা যেতে পারে এবং এই চেষ্টাটাই চলছে। কারণ এইসব দেখুন, এইসব ধস, তারপরে এইসব সারা বছর চলবে, আরও অনেকবারই আমাদের এরকম অবরুদ্ধ হয়ে থাকতে হবে। আর অবরুদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বিমান কোম্পানিগুলি বিমান কোম্পানি ভাড়া বাড়াবে, এটা তো হতে পারে না। তো এই যে আবার ইন্ডিগো যে ইন্ডিগো যে এতটুকু মনোপলি করতে পারছে, এটা কারণ হলো তাদের কাছে প্রচুর ফ্লাইট আছে, অন্য কোম্পানির হাতে কিন্তু এমন ফ্লাইট নেই। এমনকি ইন্ডিয়ান এয়ারলাইন্সের কাছেও অতটা ফ্লাইট নেই যতটা ইন্ডিগোর কাছে আছে। এবং এবং ইদানিং একটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটের প্রতি মানুষের একটা বিশ্বাস কমছে বিমান দুর্ঘটনার পর। এবং ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট তো শিলচরও ছিল, দু মাস আগেও ছিল, এটা তারা এখানকার সার্ভিস উঠিয়ে নিয়েছে, যার ফলে ইন্ডিগো একটা মনোপলি করতে পারছে, তারা ইচ্ছা মতো টিকিটের দাম বাড়াচ্ছে। দর্শকরা, আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম এবং যদি যদি এটা ফলপ্রসূ হয়ে যায় তাহলে আমাদের আরও একটা বড় সমস্যার সমাধান হয়ে যেতে পারে। অন্ততপক্ষে এই যে একটা আমরা অবরুদ্ধ থাকার, তারপর এই যে অতটা টাকার ফ্লাইট ভাড়া, এসব থেকে অন্ততপক্ষে মানুষ কিছুটা নিস্তার পেতে পারেন। তো মন্দের ভালো, মানে কিছু না পেলে এটাই ভালো যে অন্ততপক্ষে শিলচর শিলং ফ্লাইটটা যদি যে প্রপোজাল দেওয়া হয়েছে সেটা যদি চালু হয় তাহলেও মানুষ কিছুটা আশার আলো দেখবেন। নমস্কার।